বন্ধুরা, আজ আলোচনা করব জমির দলিলে দাগ, খতিয়ান, মৌজা, চৌহদ্দি, নামের বানানে ভুল হয়েছে, দলিল লেখার সময় বিবরণে ভুল হয়েছে, তাহলে আপনি কিভাবে এগুলো সংশোধন করবেন? আর সংশোধন না করলে ভবিষ্যতে ওই দলিল নিয়ে আপনি কি কি সমস্যার মুখোমুখি হতে পারেন, আর দলিল সংশোধনের জন্য আপনাকে কোথায় যেতে হবে, এর জন্য কত টাকা খরচ হবে, আর সময় বা কত লাগবে, এই সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। শুরুতে জানিয়ে রাখি, এরকম অশুদ্ধ দলিল হলে আপনি যার কাছ থেকে জমিটা কিনেছেন তাকে সোজা বলুন যে রেজিস্ট্রি অফিসে গিয়ে একটি ভ্রম সংশোধনী দলিল করে দিতে। কারণ জমি রেজিস্ট্রি করিয়ে দেওয়ার সময় দাতা একটি হলফনামা সম্পাদন করেন যে দলিলে বর্ণিত কোনো তথ্য ভুলভাবে লিপিবদ্ধ হয়ে থাকলে তার জন্য আমি বা আমরা দায়ী হইব এবং আমার বা আমাদের বিরুদ্ধে দেওয়ানি এবং ফৌজদারি আদালতে মামলা মোকদ্দমা করা।